আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Happy Rahman. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। গোপালগঞ্জের 16 জুলাই জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের মতো সহিংস ঘটনার খবর পাওয়া গেছে। এ ঘটনার পর সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় পুলিশের একটি গাড়িতে এক ব্যক্তির মরদেহ তোলা হচ্ছে। বৃহস্পতিবার ভিডিওটি পোস্ট করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তার দাবি, সেটি গোপালগঞ্জের এবং ওই ব্যক্তি পুলিশের গুলিতে নিহত হন। তবে রিউমর স্ক্যানারের অনুসন্ধানে দেখা গেছে ভিডিওটি গোপালগঞ্জের নয়, বরং এটি পুরনো একটি ঘটনার। 2024 সালের 4 জুন ফেসবুকে ভিডিওটি প্রথম ভাইরাল হয়। তখন বলা হয়েছিল এটি ব্রাহ্মণবাড়িয়ার ভাদুঘর বাস স্ট্যান্ড গরুর বাজারে এক ছিনতাইকারীকে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে হস্তান্তরের দৃশ্য। প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে টি-20 সিরিজ জয়ের সাফল্য নিয়ে দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। লিটন দাসের নেতৃত্বে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে সফরের শেষটা রাঙিয়ে তুলে বৃহস্পতিবার সকালে ঢাকায় পৌঁছেছে টাইগাররা। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে 2-1 ব্যবধানে জয়ের মাধ্যমে সফরের সমাপ্তি ঘটায় বাংলাদেশ। বুধবার কলম্বোয় অনুষ্ঠিত শেষ টি-20-তে 21 বল ও 8 উইকেট হাতে রেখে জয় পায় টাইগাররা। তবে জয়ের আনন্দে ভেসে থাকলেও বিশ্রামের সুযোগ পাচ্ছে না টাইগাররা। ঘরের মাঠে এসেছে পাকিস্তান দল। রোববার dhaka শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ পাকিস্তান 3 ম্যাচের টি-20 সিরিজ। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। বৃহস্পতিবার দুপুরে ফেসবুকে দেওয়া পোস্টে তিনি এই মন্তব্য করেন। লিখেন, তিনি মনে করেন বুধবার গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের নেতাদের হত্যার একটি হীন চেষ্টা। আরও লিখেন, তিনি আশ্চর্য হবেন না যদি ডেভিল রানী নিজেই এর নির্দেশ দিয়ে থাকেন। ভারতে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা দিয়ে গ্রেফতারের ঘটনা বেড়ে যাওয়ায় কলকাতায় প্রতিবাদে ফুঁসে উঠেছে তৃণমূল কংগ্রেস।
বুধবার কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত বিক্ষোভ মিছিল করে দলটি। এতে নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিউজ 18-এর খবরে বলা হয়, তৃণমূলের অভিযোগ শুধু আসাম বা দিল্লি নয়, রাজস্থান, ওড়িশা সহ বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী নাগরিকদের বাংলাদেশি বলে চিহ্নিত করে গ্রেফতার করা হচ্ছে। এমনকি অনেককে সীমান্ত পার করে পুশব্যাকও করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করে বলেন, বাংলা বললেই বাংলাদেশি বানিয়ে দিচ্ছে। গোপালগঞ্জে এত বড় ঘটনা ঘটবে সে তথ্য গোয়েন্দাদের কাছে ছিল না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, এ ঘটনায় যারা জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। এখানে কারো রাজনৈতিক পরিচয় দেখা হবে না। উপদেষ্টা জানান, ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীকে সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। বর্তমানে গোপালগঞ্জের পরিস্থিতি শান্ত ও নিয়ন্ত্রণে রয়েছে বলেও জানান তিনি। আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার অধিকার সব দলের আছে উল্লেখ করে তিনি বলেন, এ বিষয়ে সরকারের বলার কিছুই নেই। ইরাকে একটি শপিং মলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ৬০ জন নিহত হন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার ফ্রান্সের বার্তা সংস্থা এএফপি এই খবর নিশ্চিত করে। যদিও আগুনের ঘটনাটি ইরাকের ঠিক কোন স্থানে ঘটেছে তা পরিষ্কারভাবে জানানো হয়নি। তবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু পোস্ট ও ভিডিওতে দাবি করা হয়েছে, এ ভয়াবহ আগুন লেগেছে আলকুট শহরের একটি সুপারমার্কেটে। ভিডিওগুলোতে দেখা গেছে, একটি বড় ভবনের বেশ কিছু অংশ দাউ দাউ করে জ্বলছে এবং সেখান থেকে ঘন কালো ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়ছে। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর ৪০ লিটার দুধ দিয়ে গোসল করেছেন যুবক মানিক আলী। সম্প্রতি এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি ভারতের আসামের নলবাড়ি এলাকার বাসিন্দা। স্ত্রীর সঙ্গে আইনিভাবে বিবাহ বিচ্ছেদ হওয়ার পর স্বাধীনতা উদযাপনের জন্য এমন কাজ করেছেন তিনি। ভিডিওতে দেখা গেছে, বাড়ির বাইরে দুধ দিয়ে গোসল করছেন মানিক। পাশে রাখা আছে ৪টি ড্রাম, এক একটিতে ১০ লিটার করে দুধ রয়েছে। গোসলের সময় যুবককে বলতে শোনা যাচ্ছে, আজ থেকে তিনি স্বাধীন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করার সঙ্গে সঙ্গে দ্রুত ভাইরাল হয়ে গেছে। আইনিভাবে বিবাহ বিচ্ছেদ হওয়ার আগে অন্তত দুবার ওই যুবকের স্ত্রী বাড়ি থেকে পালিয়ে যান।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি, আমি হ্যাপি রহমান। ভালো থাকুন, সুস্থ থাকুন।